আঘাত পেয়ে পেয়ে আমরা আসলে শক্ত হয়ে গেছি। তাই কে সাথে রইল বা কে চলে গেল এইসবের আর আলাদা করে কোনো অনুভূতি হয় না। সময়ের সাথে সাথে সবটাই অভ্যাসে পরিণত হয়ে গেছে। কারণ এটাই সত্য যে বুক ভরা অভিমান বোঝার ক্ষমতা সবার থাকে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কেন এই কথাটা বলেছি একটু পরেই বললাম, তার আগে বলি যে মেয়ে থাকলে মায়ের কত শান্তি। আমার ময়না এবং আমার বড় মেয়ে দুই বোন মিলে এসে আসলে আজকে এই ফুচকার আয়োজন করেছে। কার কার পছন্দ এই ফুচকা বলেন তো? আমার বাসায় সবারই অনেক বেশি পছন্দ ফুচকা, তো তারা প্রায় দুই বোনে এগুলো তৈরি করে খায়। আমি আসলে বেশি একটা খাওয়া হয় না, তো আজকে সব কিছু রেডি করে আমার জন্য নিয়ে আসছে, আমি খাবো। তো তারা রেডি করছে দুই বোন, এখন আমি একটু সাজিয়ে দিচ্ছি প্লেটটা। খুব সুন্দর করে আলু ভর্তা করে, তারপরে ডিম কুচি করে, শসা কুচি করে এবং খুব মজা করে তেঁতুল পানি করেছি। এটাতে একদম চিলি ফ্লেক্স দিয়েছে, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লেবু দিয়ে খুব মজার একটা তেঁতুলের টক বানিয়েছি। এটা দিয়ে ফুচকাটা খেতে অসাধারণ লাগবে। আর আমি আসলে এত ঝাল খেতে পারি না, তো আমি একটা মুখে দিয়ে দেখি আমার কাছে অনেক ঝাল লাগছে। তো আমার মেয়ে বলল যে আম্মু তোমার জন্য আবার ঝাল কম দিয়েও তেঁতুল পানি করেছি, সেটাও খেয়ে দেখো। তো আসলে আমার কাছেও ভালো লাগে এই ফুচকা। এই যে দেখেন আমার জন্য কম ঝাল দিয়ে তেঁতুল পানি করেছে। আমার ময়না অনেক বেশি পছন্দ করে, তার বাহিরে মার্কেটে গেলেই তার ডিমান্ড থাকে তাকে ফুচকা খাওয়াতে হবে। তারপর মাঝে মধ্যে বাসায় এরকম খাবার তৈরি করলে ভালোই লাগে। আর এখন শীতের মধ্যে এটা খেতে খুব বেশি ভালো লাগবে। তো যাই হোক, ফুচকা তো বিকালে খেয়েছি, আজকে দুপুরে কি রান্না করেছি সেই ভিডিওটা এখন আবার শেয়ার করছি। আমার প্রায় দুপুরে আমার বড় মেয়ের জন্য এরকম ফ্রাইড রাইস কিংবা বিরিয়ানি, খিচুড়ি, তেহারি এগুলো অল্প করে ওর জন্য রান্না করতে হয়। তো আজকে একটু ঝটপট করে ওকে ফ্রাইড রাইস রান্না করে দিলাম। একটু চিকেন ফ্রাই করে নিলাম, সাথে একটা ডিম আর ফুলকপি ছিল, ওটা দিয়ে খুব মজা করে একটা ফ্রাইড রাইস করে দিলাম। এটা দিয়ে সে খুব মজা করে দুপুরের লাঞ্চ করে নিবে। আর আমাদের জন্য আসলে মাছ নিয়েছি, বোয়াল মাছ ভুনা করব। গতকালকে তরকারি রান্না করেছিলাম, সেটা অনেকটাই রয়ে গিয়েছে। তো আমার ময়নার আবার মাছ অনেক বেশি পছন্দ, যাই হোক তো একটু বেশি ফ্রাইড রাইস করেছিলাম, সেজন্য দুই বোনেরই দুপুরে লাঞ্চ এটা দিয়ে হয়ে গিয়েছে। তো বোয়াল মাছ আসলে অনেক বেশি মজার একটা মাছ, এটা ফ্রাই করে, কড়া ফ্রাই করে রান্না করতে বলেছে আমার ময়না, কিন্তু কি অবস্থা দেখেন, আমি মাছ ফ্রাই করতে দিয়ে একটু রুমে আসছিলাম আর মাছগুলো একদম এক পিঠ কড়া ফ্রাই হয়ে একদম পুড়ে গেছে। তো আজকে বললাম যে তোমরা বেশি কড়া ফ্রাই খেতে চাও, সেজন্য আজকে দেখো একদম এরকম ফ্রাই হয়েছে। যাই হোক, অনেকগুলো পেঁয়াজ দিয়ে মশলা কষিয়ে মাছটা বোনা করে নিব। আর আমরা আসলে বললাম না ভিডিওর শুরুতে যে সব কিছুই আসলে আমরা অভ্যাসে পরিণত হয়ে যাই। সময়ের সাথে সাথে মানুষ কিছুই করার থাকে না, মানুষের কোনো পরিস্থিতি মানুষের হাতে থাকে না। আল্লাহ তাআলা যা কিছু